দিন রাত ২৪ ঘন্টা থেমে নেই শব্দ, যেন পুরো এলাকা কাঁপিয়ে দিচ্ছে ৫০টি শ্যালো মেশিনের একটানা গর্জন। প্রতিদিন খরচ হচ্ছে ২,০০০ লিটার ডিজেল। কেন, কার জন্য এই অদম্য পরিশ্রম? এত পানি তোলার পেছনে কি রহস্য লুকিয়ে আছে? এই বিশাল শ্যালো মেশিনের আয়োজনে কেশবপুর উপজেলার মৎস্য, কৃষি ও অর্থনীতি কিভাবে পাল্টে যাচ্ছে তা জানাবো হোসেন মোবারক মিলনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। যশোরের কেশবপুরে ৭ নং পাজিয়া ইউনিয়নে সেই ভিন্নধর্মী বাস্তবতা, যেখানে মাছ চাষ আর ধান চাষ দুটি মৌসুম একে অপরের ওপর ভর করে চলছে বছরের পর বছর। যশোরের কেশবপুরে অন্তত ৫০টি শ্যালো মেশিন চলছে টানা ৭ দিন ধরে। এই মেশিনগুলো চলবে আরও এক মাস। ঘেরের পানি নিষ্কাশন করতে প্রতিদিন প্রয়োজন প্রায় ২,০০০ লিটার তেল। এসব মেশিন দিয়ে পানি তুলে খালি করা হচ্ছে বিশাল অঞ্চলের মাছের ঘের। আর সেই পানি শেষ হলেই শুরু হবে ইরি মৌসুমের জমি প্রস্তুত। মেশিনের মালিকরা বলছেন ৬০ থেকে ৭০ জন মানুষ প্রতিদিন লিভার কাটে, আবার মাছের আড়ত থেকে লোক এসে মাছ কিনে নিয়ে যায়।
বা এই ঘেরের আয়তন কত ভাইয়া?
এটা হলো 330 বিঘা।
330 বিঘা। এটার আয়তন 330 বিঘা। এটা সেচতে কতদিন সময় লাগবে?
এটা শেষ 15 দিন।
15 দিন সময় লাগবে।
হ্যাঁ,
কবে এটা বসাইছেন? কবে?
এই 9 তারিখে।
9 তারিখে বসাইছেন।
হ্যাঁ
এটা কি 25 তারিখ পর্যন্ত চলবে নাকি?
হ্যাঁ,
আরে পানিটা যাবে কোথা দিয়ে যাচ্ছে এটাতে?
এটা পানি যাবে খালি।
ভবদহ নদী দিয়ে বেরোয় যাবে। ভবদহ নদী দিয়ে এই পানিটা বেরোয় যাবে।
হ্যাঁ,
তারপরে এখানে ধানের চাষের উপযোগী হয়ে যাবে।
ধানের উপযোগী।
হ্যাঁ, কত টাকার মাছ বিক্রি করছেন এই পর্যন্ত?
কিন্তু 1 কোটি টাকার মাছ বিক্রি হয়েছে।
1 কোটি টাকার মাছ বিক্রি হয়েছে। আর কত হবে?
আর তো এখন 4 কোটি টাকা ওঠবে।
আরো 4 কোটি টাকা হবে, মানে 5 কোটি টাকা মাছ বিক্রি করবেন।
তাছাড়া
5 কোটি টাকার মাছ বিক্রি করবেন।
5 কোটি টাকা
এক একটি ঘেরের আয়তন ৫০০ থেকে ৯০০ বিঘা পর্যন্ত। ৩০০ থেকে ৫০০ বিঘার এক একটি ঘেরের পানি সেচতে ১৫ থেকে ২০ দিন সময় লাগে। আর তারপর কোটি কোটি টাকার মাছ বিক্রি হয় এক একটি ঘের থেকে। প্রতি বছরই এমন দৃশ্য দেখা যায় কেশবপুরে। দীর্ঘদিন ধরে প্রায় ২,০০০ বিঘা জমিতে মাছের ঘের পরিচালনা করে আসছেন কেশবপুরের ৭ নং পাজিয়া ইউনিয়নের কেরামত গাজী। বর্তমানে সেই বিশাল ঘেরের পানি শেষ করে জমি প্রস্তুত করা হচ্ছে ধান চাষের জন্য। একজন ঘের মালিক বলেন, আমরা ৬ মাসে মাছ চাষ করি, বছরে প্রায় ৯ কোটি টাকার মাছ বিক্রি হয়, কিন্তু খরচও অনেক, লাভ হয় ৫০ থেকে ৬০ লক্ষ টাকার মতো। ইরি মৌসুমে জমির মূল মালিকরা নিজেরাই ধান চাষ করেন। মৌসুম শেষে সেই জমি লিজ নেন ঘেরের মালিকেরা। একজন ঘের রক্ষণাবেক্ষণকারী মোহাম্মদ আফজাল হোসেন জানান, আমাদের লিজ হলো ১৭,০০০ টাকা বিঘা, আর যেটা খাল বেরি সেই জমির লিজ ৩৭,০০০। ধান করার পর আবার লিজ নিয়ে মাছ চাষ শুরু হয়, পানি না তুললে চাষ করা যাবে না। তিনি আরো বলেন, একদিকে ধান উৎপাদন যেন বন্ধ না হয়, অন্যদিকে মৌসুমি মাছও চাষ চলবে। এই দুটো মিলেই গ্রামের অর্থনীতি টিকে থাকে। সময় মতো পানি নিষ্কাশন হওয়ায় জমি প্রস্তুত করা সহজ হচ্ছে। নির্ধারিত সময়ে ধানের চারা রোপণও সম্ভব হবে, এটাই কৃষকদের আশা।
একদিকে মাছের মৌসুম, অন্যদিকে ধানের মৌসুম। দুটি মৌসুমের সমন্বয়ে গড়ে উঠেছে কেশবপুরের এক অনন্য কৃষি অর্থনীতি, যেখানে ঘাম, পরিশ্রম আর সময় সবই বিনিয়োগ হয় ভবিষ্যতের ফসলের আশায়।